আসসালামু আলাইকুম আরা পুরা ভাইয়ারা, আনারা আছেন নি বালা? আই তো বালা আছি আন্নাগো ব্যাকের দোয়ায়। আশা করি আনারা ব্যাকে অনেক অনেক ভালো আছেন। তো এই জায়গার মধ্যে আই লই লইছি হইলো এ কলমি শাক লইছি, অনেক দিন তাই আর কলমি শাক খাওয়ায় না। তো এটা এই জায়গার মধ্যে দুই আটি কলমি শাক লই লইছি, আর কলমি শাক কিন্তু আরো সুন্দর করে বাসি I ready করে লই লইছি আরা পুরা বাইয়ারা। আর এই যে সান কতা কিনতা মনে করেন ঘাসের মতন ময়লা বাইরেছি কিনতার, তো এই কিনতারে বালা করে আই ধুই লইম। তো এই জায়গার মধ্যে কেন আই প্যানের মধ্যে আর কি দি দিছি আর কি হেয়াজ দি দিছি, হিয়ার হরে দিয়ে দি দিছি হইলো তেল দি বালা করি অনেক তারা মনে করেন লাড়ি লইম আর কি। তো এই লাড়ি লই হিয়ার হরে দি মনে করেন এই জায়গার মধ্যে আরও যে মশলা কিন্তু আছে হিগিনতা এটার মধ্যে অ্যাড করে দিম আর কি। তো এই কেন আনারা কে কে আছেন নতুন আছেন এটা জানাইবেন আরা পুরা বাইয়ারা। আর যারা নতুন আছেন হ্যাঁ তারা চ্যানেল একখানা সাবস্ক্রাইব করে দিয়েন আর লগে একখানা থাকেন। তো আই এনে নুন দিয়ে দিছি, দিয়ে দিছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিছি হইলো জিরার গুঁড়া দিছি, আর দিছি হইলো এই জায়গার মধ্যে এক চা চামচের মতন রসুন বাটা দিছি আর কি। এই জায়গার মধ্যে আদা বাটাটা এই জায়গার মধ্যে আই দিনও। তো ইগিনতারে মনে করেন বালা করে মনে করেন আই কষাই লইম আর কি আরা পোড়া বাইয়ারা। আর এই জায়গার মধ্যে আই মনে করেন শুটকি আছে না, এই লইট্টা শুটকি, লইট্টা শুটকিরে মনে করেন বালা করে ধুই হিয়ার হাড়া হুতার মধ্যে বালা করে একখানা চেঁচা দি হিয়া হরে দি লইছি আর কি আরা পোড়া বাইয়ারা। এমনি মনে করেন না চেয়েছি এমনিও দেওয়ান যায়, যেহেতু আর শুটকি কিন্তু একটু নতুন আছিল তো এই কারণে একটা নাই বালা করে এখান তারা চেঁচা দি লইছি আর কি। হিয়ার হরে দি দিয়ে দিউম এই জায়গার মধ্যে হানি দিউম, হানি দিয়ে হিয়ার হরে দিয়ে মনে করেন এখান তারে এই অল্প করে যে হানি দিছি এই হানি দি এই শুটকি কিন্তু তারা বালা করে মনে করেন আই কষাই লইম আর কি। আই কষাই লনের হরে দি দিয়ে দিউম এই জায়গার মধ্যে কলমি শাক দিম। তো কলমি শাক দিয়ে এই রেসিপিটা আপনারা খাইছেন, এটা অনেক স্বাদ লাগে, অনেক সোয়াদ লাগে আরা পোড়া বাইয়ারা। তো কেন আই এনার মধ্যে দিয়ে দিছি হইলো এই কলমি শাক দিছি আর কি। তো কলমি শাক দিয়ে বালা করে এগিন তারে মনে করেন এদিক সেদিক করে সুন্দর করে এখান তারে একখানা লাড়াচাড়া করে দিলই। তো কেন এই শাকটা কিন্তু মানে লাড়ন যাইতেছে না আর কি বালা করে, তো এটার লাই ভালো করে গোছাই এদিক সেদিক তো হিয়ার হর দিয়ে কিন্তু তারা মনে করে নাই ডাক না দি সুন্দর করে কিন্তু তারা মনে করেন ডাকি দিও আর কি আরা পোড়া বাইয়ারা। তো কেন ডাক না দি ডাকনের হরে দিয়ে হিয়ার দেয় ডাক্তার উড়ে লাইছে। তো কেন শাকটা সার অনেকটা কিন্তু মজি গেছে আর কি, মানে মজি গেছে বলতে আর কি মানে মানে কমে গেছে আর কি। তো এখান এই শাকের মধ্যে কিন্তু আই আর কোনো হানি অ্যাড করতাম না। এই জায়গার মধ্যে এই অল্প করে যে কিনে হানি দিয়ে আই শুটকি কিন্তু তারে কষাইছি, এই কষানির মধ্যে এটা কিন্তু সুন্দর করে ওই যাইব আর কি। তো আই কিন্তু বারে বারে ডাক না দিয়ে কিন্তু তারে রাঁধি লইছি আর কি। চুলাটা কিন্তু একদম মিডিয়াম করে রাখছি আর কি, বেশি অতিরিক্ত অন বাড়াই না, প্রথমে বাড়তি আছিল। তো ওই ক্যারি কিন্তু তারা বালা করি আই কষাই মনে করেন লই লই আর কি আর আপুরা বাইয়ারা। তো এই কিন্তু তার মধ্যে কোনো হানি আই দিতাম না। তো এই যে আর তরকারিটা কিন্তু ওই আইসে আর আপুরা বাইয়ারা মনে করেন আর বেশি সময় নাই। তো এই কিন্তু তারে বালা করি আই লাড়া সাড়া দি হিয়ার হরে দি মনে করে ইকিন তারে নামাই হালাইম। তো একখানা কাছে তো রান্না করে একখানা দেয়াই লই আরা পুরা বাইয়ারা। তো আর এই শাকটা কিন্তু ওই গেছে, আপনারাই চান কতটুকু সুন্দর দেয়া যায় আরা পুরা বাইয়ারা। তো এই শাকটা কিন্তু ওই গেছে। তো অনেক তারা মনে করেন আই মনে করেন সান কালার ঠিক রাখি হিয়ার হরে দি রাঁধছি, এত সুন্দর করে রাঁধছি, মানে চুলারে একদম বেশি কমাই ন, মানে মিডিয়াম হালকা একটু কমাইছি, হিয়ার হরে দিয়ে কিন্তু তারা রাঁধছি সুন্দর করে। তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ খাইতে অনেক বেশি হওয়া হয়েছে। তো আপনারা বেকে এরকম করে লইট্টা মাছের হুড়ি দি এই কলমি শাক দি রান দিয়ে আপনারা খাইছাইয়েন, এটা অসাধারণ লাগে আরা পুরা বাইয়ারা।